আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজ সোমবার, ৭ই এপ্রিল ২০২৫ ইংরেজি। প্রথমে আজকের সংবাদ শিরোনামগুলো। ট্রাম্পকে চিঠি দিলেন ডক্টর ইউনূস। জাতীয় নির্বাচন এগিয়ে নিতে ইসির ২২ কর্মপরিকল্পনা নির্ধারণ। গাজা গণহত্যা বন্ধের দাবিতে বৈশ্বিক ধর্মঘট। ফিলিস্তিনের পক্ষে মিছিল করায় পাঁচ বাংলাদেশি সহ ৪ শতাধিক শিক্ষার্থীর ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবার ফেঁসে যাচ্ছেন ও গৃহযুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে।
হুনলাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কুনু গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে। Tap tap send app.
Tap Tap Send. Send more, spend less.
শুনছিলেন আজকের খবরের প্রধান শিরোনামগুলো। এবারে আজকের বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়ে প্রথম ৩ মাসের জন্য নতুন শুল্ক স্থগিত রাখার অনুরোধ জানিয়েছেন। আজ সোমবার ৭ এপ্রিল প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। চিঠিতে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সরকারের উদ্যোগে কার্যকরভাবে বাস্তবায়নের জন্য পারস্পরিক শুল্ক ব্যবস্থার স্থগিত প্রয়োজন। এতে দুই দেশের বাণিজ্য বাড়বে এবং মার্কিন কৃষকরা উপকৃত হবেন। তিনি জানান, বাংলাদেশ মার্কিন তুলা, গম, ভুট্টা, সয়াবিন আমদানির পরিমাণ বাড়াবে এবং গ্যাস টারবাইন, সেমিকন্ডাক্টর ও চিকিৎসা সরঞ্জামের উপর শুল্ক হ্রাস করবে। পাশাপাশি তুলার জন্য ডিউটি ফ্রি বন্ডেড গুদামও নির্মাণ করা হবে। চিঠিতে ট্রাম্পের বাণিজ্য এজেন্ডাকে পূর্ণ সমর্থনের আশ্বাসও দিয়েছেন তিনি। পাশাপাশি শিগগিরই বাণিজ্য উপদেষ্টা যুক্তরাষ্ট্রে আরও বিস্তারিত ব্যাখ্যা দিয়ে চিঠি পাঠাবেন বলেও জানানো হয়েছে। ত্রয়োদশ বাংলাদেশ নির্বাচন উপলক্ষে নির্বাচন কমিশন ২২টি কর্মপরিকল্পনা নির্ধারণ করেছে। এই কর্মপরিকল্পনার মধ্যে দু একটি ছাড়া বাকিগুলো আগামী অক্টোবরের মধ্যে শেষ করবে ইসি। সোমবার ৭ এপ্রিল নির্বাচন কমিশনের দায়িত্বশীল কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করে ওই কর্মকর্তা জানান, ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে অংশীজনদের সঙ্গে আলাপ, রাজনৈতিক দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন, আইন বিধি সংস্কার, ভোটার তালিকা ও ভোট কেন্দ্র স্থাপন সহ প্রাথমিকভাবে ২২টি বিষয়ে কর্মপন্থা নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। দু একটি বিষয় ছাড়া সবগুলোর কাজ আগামী অক্টোবরের মধ্যে সমাপ্ত করার পরিকল্পনা ইসি সচিবালয়ের।
4 দিনব্যাপী আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন বর্তমানে ঢাকায় চলছে, যেখানে যুক্তরাষ্ট্র, চীন, জাপান সহ 50টি দেশের 600টিরও বেশি বিনিয়োগকারী অংশ নিচ্ছেন। সম্মেলনের মূল লক্ষ্য বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরা এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা। এদিকে সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যবসা প্রতিষ্ঠান যেমন বাটার শোরুম, কেএফসি, ইউনিমার্ট, বনফুল হামলা ও লুটপাট চালানো হয় বলে পুণ্যভূমি সম্পাদক আবু তালেব মুরাদের একটি সংবাদে বিশেষভাবে উল্লেখ করেছেন। সিলেট সহ দেশের বিভিন্ন শহরে ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের ঘটনায় জড়িতদের গ্রেফতারে কঠোর নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি জানান, হামলাকারীদের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে দ্রুত গ্রেফতার করা হবে। আইজিপি বলেন, সরকার ন্যায়সঙ্গত প্রতিবাদে বাধা দেয় না, তবে সহিংসতা বরদাস্ত করা হবে না। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এর নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। তিনি বলেন, বিনিয়োগ সম্মেলনের দিনে এ ধরনের হামলা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এতে দেশি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা ক্ষুণ্ণ হতে পারে। সিলেট বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হিসেবে বিবেচিত। বিডা এবং প্রশাসন দুই পক্ষই বার্তা দিয়েছে, অপরাধীদের ছাড় দেওয়া হবে না এবং দেশের বিনিয়োগ ও অর্থনৈতিক অগ্রযাত্রা যেন ব্যাহত না হয় তা নিশ্চিত করা হবে। গাজায় চলমান ধ্বংসযজ্ঞ ও প্রাণহানির প্রতিবাদে বৈশ্বিক ধর্মঘটের ডাক দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক দুই সংগঠন New York Health Care Workers for Palestine এবং ডক্টরস এগেইনস্ট জেনোসাইড। আজ 7 এপ্রিল সোমবার নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘের প্রধান কার্যালয়ের সামনে স্থানীয় কর্মীরা জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শনেরও খবর পাওয়া গেছে। Health Care Workers for Palestine তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে লিখেছে, গাজায় গণহত্যা বন্ধে আমরা বৈশ্বিক ধর্মঘটের আহ্বান জানাচ্ছি। এই উদ্দেশ্য সফল করতে সব শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থল বন্ধ থাকবে, তাই পদক্ষেপ নেওয়ার এখনই সময় বলে উল্লেখ করা হয়। এদিকে গ্লোবাল স্ট্রাইক ফর গাজা কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে আজ পূর্ব লন্ডনের বহু দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান স্বেচ্ছায় বন্ধ ছিল। ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে এই ধর্মঘটে মুসলিম ব্যবসায়ীদের পাশাপাশি অন্যান্য সম্প্রদায়ের মানুষও অংশ নেয়। দোকানের সামনে দেখা গেছে ফ্রি প্যালেস্টাইন ও নো বিজনেস অ্যাজ ইউজুয়াল লেখা পোস্টার ও banner.
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Spend £10.
আপনারা এই সংবাদ শুনছেন LB24 থেকে। 5 বাংলাদেশি সহ 4 শতাধিক বিদেশি শিক্ষার্থীর স্টুডেন্ট ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। তাদের অপরাধ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেয়া। তারা ফিলিস্তিনের জনগণের প্রতি সংহতি প্রকাশ করেছিল। এসব শিক্ষার্থী গত 2 বছর ফিলিস্তিনে ইসরায়েলিদের বর্বর হামলা ও হত্যাযজ্ঞ বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিল। গত শুক্রবার যুক্তরাষ্ট্রের secretary of state Mark Rubio এ তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ভিসা বাতিলকৃত বিদেশি শিক্ষার্থীদের অধিকাংশই ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করতে গিয়ে সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিল। এদিকে ট্রাম্প প্রশাসন বিদেশি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েই ক্ষান্ত হননি, এমনকি যুক্তরাষ্ট্রের নাগরিক হবার পরও ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করার অপরাধে চাকরি পাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছেন। এদিকে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যাডভোকেসি গ্রুপগুলো গণহারে বিদেশি ছাত্রদের ভিসা বাতিল করে তাদের ভবিষ্যৎ জীবন অন্ধকারে ঠেলে দেওয়ার উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছেন, ফিলিস্তিনের পক্ষে মিছিল করার অপরাধে এ ধরনের পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সংবিধানের পরিপন্থী। এবার ইসরায়েলের গণহত্যাকারী প্রধানমন্ত্রী নেতানিয়াহুর নামের সাথে একটি নতুন সংকট যুক্ত হয়েছে। নেতানিয়াহু, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মামলা চলছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেফতারি পরোয়ানা রয়েছে, এরই মধ্যে তার ঘাড়ে চেপেছে নতুন সংকটটি। ইসরায়েলি গোয়েন্দাদের তথ্যের তদন্তেই উঠে এসেছে এই ভয়ঙ্কর তথ্য। ইসরায়েলি একটি পত্রিকা জানিয়েছে, 7 অক্টোবরের হামলার বিষয়ে আগে থেকে জানা সত্ত্বেও প্রয়োজনীয় ব্যবস্থা নেননি নেতানিয়াহু। এর জন্য রাষ্ট্রদ্রোহের গুরুতর অভিযোগের মুখোমুখি হচ্ছেন তিনি। শুধু তাই নয়, সেদিনের হামলায় হামাসকে কাতারের মাধ্যমে অর্থের যোগান দেওয়া এবং নিজেদের সৈন্য দিয়েই ইসরায়েলি মানুষদের হত্যা করান তিনি। LB24-এর আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।